এটা হাতায় থাকবে, হাতার ডিজাইনটা। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। কারিজমা রেঞ্জের খুব সুন্দর একটা ঈদ কালেকশন আজকে আপনাদের জন্য দেখাবো। আমি অলরেডি খুলে রাখছি, আমি আমি এই জিনিসটা বোঝাবো। এবং প্যাসেজ, প্যাসেজের ডিজাইন, যারা প্যাসেজ মানে বোঝেন, এই যে এগুলোকে প্যাসেজ বলে, আমি আপনাদের জন্য দেখাতে দেখাতে বোঝাবো। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, যাতে করে হারায় না যায়। খুবই সুন্দর একটা ডিজাইন হতে যাচ্ছে, আপনাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন যখন আসে দেখাতে ভালো লাগবে। এটা জামাটা দেখতে পাচ্ছেন, জামার পুরোটাই প্লেন থাকতেছে, কিন্তু আসলে প্লেন না, বিষয়টা এখানেই শেষ হয় নাই। আমি আপনাদের জন্য বুঝাই, এখানে ক্যাটালগে বোঝানো সম্ভব না because of camera. আচ্ছা, আমি একটু ডিজাইনটা বুঝাই দিই। প্রথমে জামার বিষয়টা আসি, তারপর বলি। এখানে হ্যাঁ, সামনে আসো। এটা গলায় কাজ, গলার নেক পোর্শনে, নেক পোর্শনে এই কাজটা হবে। আচ্ছা, এটা হচ্ছে হাতায়, এটা হচ্ছে দুই হাতায় হবে। আমি যেহেতু আপনার পুরো তো আর দেখাতে পারবো না, মেয়ে তো আর না, তো এটা হাতায় থাকবে, এটা হাতায় থাকবে হাতার ডিজাইনটা। আর নিচের প্যানেলের ডিজাইন মানে হচ্ছে জামার নিচে যেটা থাকে ওটা তো হচ্ছে এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা থাকবে নিচে। তিনটা বিষয় গেল। এবার সালোয়ারটা দেখাই দিই। সালোয়ারের কাজ আছে, এই জন্য সালোয়ারটা আলাদাভাবে দেখাবো। এটা সালোয়ারটা প্রিন্টের, সালোয়ারটা প্রিন্টের এখানে রাখলাম। সালোয়ারটা জামাটা সেম প্রিন্টের এবং সেম ফ্যাব্রিকের। এবার এটার সালোয়ারের কাজটা দেখাই দিই। এটা সালোয়ারের কাজ, এটা সালোয়ারের কাজটা দেখতে পাচ্ছেন। সো অ্যান্ড then হচ্ছে এটার ওড়নাটা। আসলে সুতি কাপড় যদি হচ্ছে না দেখাইতাম, না বিক্রি করতাম, তাহলে বুঝতাম না যে সুতি কাপড় এত সুন্দর হয়। কালারফুল একটা ওড়না, পছন্দ হবে। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট। ভিডিওতে প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড সবার জন্য উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকা। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। নিয়মটা বলে দিই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা। খুব সোজা হিসাব। ভালো লাগলে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম। তোলো।